বিশ দিন পর বাসায় এসে দেখি আমার বারান্দার শখের গাছগুলো অনেকগুলোই মারা গেছে। তার মধ্যে বেশি যেটা শেষ হয়ে গেছে সেটা হচ্ছে কয়েন প্লান্ট। বড় বলে কত সুন্দর ঝোপালো আমার প্লান্টটা ছিল, আপনারা এর আগে ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, যেখানেই লাগিয়েছি অনেকগুলো সবগুলোই ঝোপালো ছিল। আমার একটা দেখে এত বেশি খারাপ লাগছে, পানির অভাবে এরকমটা হয়েছে। আমি বোল ভরে পানি দিয়ে গিয়েছিলাম, তারপরেও এটা পানি শেষ হয়ে এরকমটা হয়ে গেছে, যেহেতু রোদ বেশি। এখানে পুঁই শাকটা দেখেন একদম নেতিয়ে পড়েছে এই পুঁই শাকটা, মানে ওর পুষ্টি একদম পাচ্ছে না, এই জন্য এই অবস্থা। ডালগুলো পচে গেছে। মরিচ গাছ এখানে, এটা মরিচের ডাল চারা আলাদা করেছিলাম, এটা মারা গেছে। এখানে কয়েন প্লান্ট মারা গিয়ে একদম শুকিয়ে গেছে। পুঁই শাকগুলোরও খুবই খারাপ অবস্থা, পুষ্টি না পেয়ে পেয়ে মারা গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমার যে যতগুলো লাগিয়ে গিয়েছিলাম অনেকখানি হচ্ছে মরিচ গাছগুলো মারা গেছে। আর কিছু কিছু এখনও ভালো আছে, যেমন এই ডালটা ভালোই আছে কিন্তু ভেঙে পড়ে আছে, মানে হচ্ছে ও সাহায্যের প্রয়োজন ছিল একটা, কিন্তু এত তাড়াতাড়ি বিশ দিনের মধ্যে ভালো লম্বা হয়েছে, তাই ও হচ্ছে কোনো সাপোর্ট না পেয়েও এই কারণেও পড়ে গেছে। আর কতগুলো আলহামদুলিল্লাহ করে হেলদি আছে অনেকগুলো মরিচ চারাগুলো। আর এগুলোর একদম পুঁইশাক যতগুলো আছে পুষ্টি না পেয়ে পাতাগুলো একদম নরম হয়ে গেছে, ধরা মাত্রই খুলে আসছিল এরকম। এটা ডালটা আরও লম্বা হয়েছে, আমি এটা কেটে দিয়ে গিয়েছিলাম, তারপর সে দেখে আরও লম্বা হয়েছে। এই যে মরিচের চারাগুলো, খুবই খারাপ লাগছিল আসলে, এত কষ্ট করে এই চারাগুলো লাগানো, মেনটেন করা, তারপরে যখন দেখা হয় এগুলো মারা যাচ্ছে, খুবই খারাপ লাগে। আর ওই টবেরগুলো একদম শেষ, তিনটা চারাই শেষ। এখানে একটা কাটিং লাগিয়েছিলাম ইনডোর প্লান্টের, এটাও শেষ। কয়েন প্লান্ট এই বোলের মধ্যে মাত্র কয়েকটা পাতা জীবিত আছে, বাকি সব শেষ। এই পুঁইশাকের অবস্থাও তেমন ভালো না। আর প্লান্ট হোক আর বা গাছের কথাই বলি, যারা এগুলো হচ্ছে প্রতিদিন দেখাশোনা করছেন, এগুলোর প্রতি যে একটা মায়া ভালোবাসা, যখন এরা চলে যায় তখন এত বেশি মন খারাপ লাগে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এখন কি করার আছে, প্রয়োজনের খাতিরে তো বাইরে যেতে হয় বা বিভিন্ন কাজে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া লাগে, বা প্রয়োজনে তো হবেই। তখন এগুলো গাছগুলো আসলে খুব অবহেলায় অযত্নেই এরকম নষ্ট হয়ে যায়, মারা যায়। আর এই যে আলু গাছটা এসে দেখি, আলু গাছ লাগিয়ে গিয়েছিলাম, এসে দেখি এরকম বড় বড় ডাল হয়েছে। আলহামদুলিল্লাহ করে এটা ভালো আছে। আর বরবটিটাও দেখলাম বেয়ে বেয়ে, দেখতেই পেলেন গ্রিল বেয়ে বেয়ে উপরের দিকে উঠেছে অনেকখানি, এটাও দেখে ভালো লাগলো। নয়নতারাটাও ফ্রেশ আছে, এটা দেখে আমার ভালো লেগেছে। কিছু মন খারাপ, কিছু ভালো লাগা, দুইটা মিলিয়ে হয়েছে। চারা দিয়ে ভরে গেছে একদম। আর আগে যেটা কাটিং লাগিয়েছে সেটা থেকে নতুন নতুন পাতা হয়েছে। এখানে যে পুঁইশাকের ডালটা মারা গেছে, মাটি দেখলেই বুঝতে পারছেন আসলে পানির অভাবে এরকমটা হয়েছে।
আর হ্যাঙ্গিং করে গিয়েছিলাম, হচ্ছে লাগিয়েছিলাম নতুন, যেটা ঢাকা থেকে এর আগে এনেছি, সেটা হচ্ছে এইটা। এসে দেখি ভালোই লতা পাতা বের হয়েছে। যেহেতু এটা কম পানি পছন্দ করে একদম, সেই কারণে যত পানি দিয়ে গেছিলাম এখনও দেখলাম মাটিটা ভেজা ভেজাই আছে। আর প্রত্যেকবার আমার স্নেক প্লান্টটার জন্য কি হয়, স্নেক প্লান্টে এভাবে করে এসে দেখি যখনই আমি বাইরে থেকে বেশি দিন করে আসি তখন এসে দেখি এরকম লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে এবং পাতা ধরা মাত্রই খুলে আসে। আর আমার যেটা স্নেক প্লান্ট, যেটা হচ্ছে শাপলে স্নেক প্লান্ট, এটা হচ্ছে এটার নামটা, এটা পুরোটাই মারা গেছে। এখানে এটার যে কাটিংটা ছিল এটাও মারা গেছে। এটা ভালো আছে, এটাও ঘরের মধ্যেই ছিল আবদ্ধ অবস্থায়, কিন্তু এটা ভালো আছে। আরেকটা যেটা বাকিগুলো আমি এখানে এই বড় পটে হ্যাঙ্গিং পটের মধ্যে দিয়ে গিয়েছিলাম পানি ভর্তি করে, অল্প একটুই পানি বাকি আছে, বাকি সব পানি শুকিয়ে গেছে। এবং নতুন নতুন অনেকগুলোই ডালপালা বের হয়েছে। আর এটা হচ্ছে মাশাআল্লাহ করে এটা ভালো আছে, পানি ছাড়া একদম সতেজ আছে। সেটা হচ্ছে পেঁপে গাছগুলো। আর এখানে আমার আম গাছের চারা যেটা বেশ লম্বা হয়েছে, পাতাগুলো লম্বা লম্বা, এবং এই দুইটা পানি ছাড়া ভালোই আছে। আর এখানে অবশিষ্ট আমার তিনটা গাছই বারান্দায় রেখে গিয়েছিলাম, বাকিগুলো রেখে গেলে হয়তো ওগুলো একটু বেঁচে থাকতো। আর এই টবের মধ্যে আরও কিছু আমের আটি লাগিয়েছিলাম, যেখান থেকে এই গাছগুলো এর আগেও দেখি, সেটা এখন এসে দেখি অনেক বড় হয়েছে।